নমস্কার বন্ধুরা, আপনারা জানেন যে মালদার থেকে প্রচুর সংখ্যক লোক আসে, তাই ছোট ভাইরাও এসছে। এর আগেও আমরা আমাদের পেজ থেকে মালদার প্রচুর ভিডিও দিয়েছি, যেহেতু মালদার লোক প্রচুর আসে, ফারাক্কার থেকে আসে বা মালদা টাউন থেকে আসে বা আরও যে মালদা শহরে বড় বড় যেগুলো শহর সেই সব শহর থেকে লোক আসে। তাই আপনারা জানেন যে আমাদের স্পেশাল কম্বোগুলো চলছে। এটা হচ্ছে 850-এর কম্বো দুজনা, যেটাতে আছে প্রথমে দেখিয়ে দিচ্ছি চিকেন তন্দুরিটা। এটা হলো চিকেন তন্দুরি রোস্টেড, পুরো দু পিস থাকবে, বাটার নানটা থাকবে, আনলিমিটেড খাবার কিন্তু এগুলো। চিকেন কষাটা দু পিস, মিক্স ফ্রাইড রাইসের আমি চিংড়ি মাছটা দেখিয়ে দিচ্ছি, সাইজটা দেখলে অবাক হয়ে যাবেন যে 25 গ্রাম সাইজের চিংড়ি মাছ, এটা একান্ত আপনি হয়। আর টেস্টটা তো অসাধারণ হবে, সেটা বুঝতেই পারবেন খাওয়ার পরে যে কি ধরনের চিংড়ি মাছ তৈরি হচ্ছে। সঙ্গে হচ্ছে মটন বিরিয়ানি, দু পিস মটন, দু পিস আলু, দুটো ডিম। এখানে একটা ডিম কম এসছে, আর একটা ডিম নিয়ে আসবে। এইটা হলো পুরো কম্বোটা 850 টাকার, সঙ্গে দু গ্লাস কোল্ড ড্রিঙ্কস আছে, জল আছে, সালাড, চাটনি দিয়ে 850 টাকার কম্বো। আর এর যে আরেকটা কম্বো আছে সেটা 1050 টাকায়, সেখানে চেঞ্জ হবে শুধু, এখানে বাটার চিকেন আসবে 4 পিস, চিকেন কষার জায়গায় বাটার নানটা ঠিক থাকবে, চিকেন তন্দুরির জায়গায় 2 পিস ভেটকি মাছের ফিশ ফ্রাই আসবে, মটন বিরিয়ানিটা ঠিক আছে, মিক্স ফ্রাইড রাইসটা ঠিক আছে, কোল্ড ড্রিঙ্কসটাও ঠিক আছে, বা কোল্ড ড্রিঙ্কসের জায়গায় মকটেল হবে, জল, সালাড, চাটনি দিয়ে 1050 টাকার কম্বো। আর তিনজনেরটা তো বলেছি 1550 টাকায়, সেম জিনিস চারজনেরটা 2100 টাকায়। আর আমাদের স্পেশাল কম্বো যেটা আসছে, যেটা হলো নিয়ে মানুষ এই মুহূর্তে বসে আছে খাওয়ার জন্য, বসন্ত উৎসব উপলক্ষে। আপনারা জানেন যে বসন্ত উৎসব মানে সারা ভারতবর্ষে একটা মানুষ উল্লাসে মেতে পড়ে, সেই উল্লাসের জন্যই আমরা ChakdahaAkantaApanের পক্ষ থেকে নিয়ে এসেছি 5100 টাকার কম্বো। যে কম্বোটা থাকছে 6 পিস ভেটকি মাছের ফিশ ফ্রাই, সঙ্গে থাকছে 1.5 কেজি রান বিরিয়ানি। আমাদের 1200 গ্রামটাকে যেইটা থিম হয়ে গেছে সেটাকে আমরা এবার বাড়িয়ে 1.5 কেজি করে দিয়েছি রান বিরিয়ানি। সঙ্গে থাকছে যে বাঙালিদের পছন্দের মাছ ইলিশ মাছ, পুরো পদ্মার ইলিশ 1 কেজি গোটা মাছটা যেটা আমরা দেখাই 1 কেজি পদ্মার ইলিশ, সেই ইলিশটা থাকবে পুরো ভাজা, সঙ্গে থাকবে 1 কেজি হান্ডি মটন, সঙ্গে মকটেল, আইসক্রিম, জল, স্যালাড, চাটনি দিয়ে 5100 টাকার কম্বো। ছজনের কম্বোতে দুজন তিনজন বাচ্চা এক্সট্রা থাকলে তাদের হয়ে যাবে, যেহেতু কোয়ান্টিটিটা বেশি। মটনটা পাবে 2.5 কেজি, পুরো 2.5 কেজি মটন পাবেন, আর ইলিশটা পাবেন 1 কেজি, আর রানটার ওয়েট হলো 1.5 কেজি। যে 1200 গ্রাম থেকে 1.5 কেজি হয়ে যাচ্ছে, সেই রানটা দিয়ে আমাদের তৈরি হচ্ছে 5100 টাকার কম্বো।
আর আমাদের 3150 টাকার যে কম্বো আছে সেটাও রান বিরিয়ানি 1200 গ্রাম, সঙ্গে 6 পিস ফিশ ফ্রাই, 1 কেজি চিকেন হান্ডি, 6টা মকটেল, সালাড, চাটনি, জল দিয়ে 3100 টাকায়। দুজনে কম্বোটা হচ্ছে 4 পিস ফিশ ফ্রাই, তারপর হচ্ছে আপনার butter chicken, butter naan, mix fried rice, mutton biryani, 4 piece mutton, 4টে আলু, 4টে ডিম দিয়ে 2100 টাকায় কম্বো। সালাড চাটনিতে থাকবেই, সঙ্গে কোল্ড ড্রিঙ্কস বা মকটেল থাকবে। এই হলো আমাদের কম্বো। এবার খাবারগুলো ঠান্ডা হবে, ওনারা খেয়ে বলুক যে আমাদের স্পেশাল চিংড়ি মাছ 25 গ্রাম ওয়েটের খেয়ে কেমন লাগছে। তা আমি শুধু এইটুকুই বলবো, চিংড়ি মাছটা ভাইকে মুখে দিয়ে দেবো যে এটা বুঝতে পারবেন, টেস্টটা অনুভব করতে পারবেন, তখনই করতে পারবেন যে এত সুন্দর মিক্স ফ্রাইড রাইসের চিংড়ি মাছটা যখন মুখে যাবে।
আজকে একটাই বলবো, এটাই চাকদা, এটাই একান্ত আপন, তাই তো?
তাই এইটুকুই বলবো যে এটাই চাকদা, এটাই একান্ত আপন, খেতে গেলে আসতে হবে চাকদা কান্তাবনে।
এটাই একান্ত আপন। সকলে আসুন চাকদা। Thank you.